ঈদের সময় ডেজার্ট তো আমাদের মাস্ট বি প্রয়োজন হয়, আর যেই গরম পড়েছে এই গরমে ঈদের মধ্যে গেস্ট আসলে তাদেরকে এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা দিলে তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। তার জন্য ঈদের দিন সকালে আমি এই ডেজার্টটা সবাইকে সার্ভ করার জন্য আগের দিন রাতে প্রিপেয়ার করে নিলাম। তার জন্যই আমি ফার্স্টে রাঁধুনি মিক্সের একটি ফালুদা নিয়ে নিয়েছিলাম, সেটা দুধের মধ্যে পুরো প্যাকটা দিয়ে নিলাম। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। এখন এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর এটা সিদ্ধ হওয়ার পাশাপাশি আমি জেলিগুলো বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি আধা কাপ পানি নিয়ে নিলাম। আর আধা কাপ পানি নিয়ে জেলির যে প্যাকেটটা ছিল সেটা দিয়ে একটু গরম করে নিয়ে আমি একটি পাত্রে ঢেলে নিলাম সেট হওয়ার জন্য। আর আরও একটি জেলি ছিল, এটা ছিল গ্রিন কালার, আগেরটা ছিল রেড কালার। এটাও আমি একই নিয়মে তৈরি করে গরম করে নিয়ে পাত্রে ঢেলে নিলাম সেট হওয়ার জন্য। এখন আমি দুটোকে একটু ঠান্ডা হওয়ার পরে দুটি পাত্রই আমি ফ্রিজে রেখে দেবো যাতে ভালোভাবে সেট হয় দুটো বাটির জেলিগুলো। এরপরে এটা সিদ্ধ হয়ে গেল, যেটা আমি দুধের মধ্যে দিয়েছিলাম নুডলস, সাবু এগুলোর মিক্সচার একটা প্যাকেট ছিল, সেটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেটাও আমি এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এই তো পরের দিন সকালেই এটা জেলির মতো জমে গিয়েছে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এটা পুরোপুরি কেটে আমি কিউব কিউব করে কেটে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু ভালোই কিউব হয়েছে, এটা খুবই সুন্দরভাবে জমে গিয়েছিল। আর একটি যে জেলি ছিল ওটা ভালো জমেনি, কেন জানি না, রাঁধুনির প্যাকেটের এটা ভালো জমে না। যাই হোক, আমি একটি বাটিতে এখন সার্ভ করে নিচ্ছি যাতে গেস্টরা আসলে তাদেরকে সার্ভ করতে পারি। তার জন্য আমি দুইটি বাটিতে নিয়ে নিলাম। দুইটি বাটিতে নেওয়ার পরে এখন উপর দিয়ে দিয়ে নেব গ্রিন জেলিটা। গ্রিন জেলি দেওয়ার পরে আমি পাশাপাশি রেড জেলিটাও দিয়ে নেব। দুইটি পাত্রেই আমি রেড জেলি নিয়ে নিলাম। এই তো রেড জেলি আর গ্রিন জেলি দুটোই পাশাপাশি দেওয়ার পরে আমি এখন উপর দিয়ে কিছু ফল দিয়ে নেব। ঠান্ডা ফলও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে আমি 4 রকমের ফল নিয়েছিলাম, অ্যাপেল নিয়েছিলাম, নাশপাতি, আঙুর, এছাড়াও নিয়েছিলাম ব্যানানা। এখন সবগুলো ফলই আমি উপর দিয়ে দিয়ে নেব পরিমাণ মতো। সবগুলো ফল দিয়ে এখন আমি উপর দিয়ে আরও একটু যে সাবু আর নুডলসের মিক্সচার আছে সেটাও দিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো ফল ভালোভাবে দিয়ে এখন উপর দিয়ে আমি লাস্টে বানানা দিয়ে দিলাম। বানানা উপরে থাকলে এটা ভিতরে দিলে বেশি নরম হয়ে যেতে পারে, তার জন্য এটা লাস্টে দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিলাম mango ice cream. Mango ice cream আমি এখানে এখন দিয়ে নিচ্ছি। ম্যাঙ্গো আইসক্রিমটা দেওয়াতে পুরো খাবারটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর এমনিতেও ফ্রিজে রাখার জন্য কিন্তু পুরোটাই ঠান্ডা হয়েছিল। এখন এটা গেস্ট আসলে সার্ভ করার জন্য পুরোপুরি রেডি। এটা কিন্তু খেতে এখন খুবই ভালো লাগবে। এই রোদের মধ্যে গেস্ট আসলে আপনারাও ঈদের মধ্যে তাদেরকে এটা সার্ভ করতে পারেন, তাদেরও কিন্তু খেতে খুবই ভালো লাগবে।